বিজ্ঞাপন নিয়ে বিতর্কের মুখে OYO. ভারতের হসপিটালিটি ক্ষেত্রের অন্যতম সংস্থার বিরুদ্ধে অভিযোগ। একটি জনপ্রিয় হিন্দি সংবাদপত্রে প্রকাশিত তাদের সাম্প্রতিক বিজ্ঞাপন ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে, আর তারপর থেকেই সমালোচনার ঝড় উঠেছে। ওয়োর ওপর নিষেধাজ্ঞা চাপাতে বয়কট ওয়োর দাবি উঠেছে সমাজ মাধ্যমে। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বিতর্কের সূত্রপাত হিন্দি সংবাদপত্রে অর্ধেক পাতা জুড়ে দেওয়া ওয়োর বিজ্ঞাপনের একটি বিশেষ লাইন নিয়ে। এর পরের লাইনে লেখা, সেরকম OYO সব জায়গাতে রয়েছে। ঈশ্বরের সঙ্গে ওয়োর তুলনা টেনে তৈরি সেই বিজ্ঞাপন ভালো চোখে দেখেনি একাধিক ধর্মীয় গোষ্ঠী। তাদের মতে বিজ্ঞাপনের ওই লাইনে ঈশ্বরকে অবমাননা করা হয়েছে। এরপরেই সমালোচনার মুখে পড়ে সেই OYO. সংস্থার তরফে ক্ষমা না চাওয়া হলে লাগাতার প্রতিবাদের হুমকিও দিয়েছে বেশ কয়েকটি গোষ্ঠী। সমাজ মাধ্যমেও হ্যাশট্যাগ দিয়ে বয়কটের দাবি উঠেছে। এর মধ্যে আবার ওয়োর লোগো নিয়ে সংস্থার মালিক রিতেশ আগরওয়ালের পুরনো একটি মন্তব্য বিতর্কে ঘি ঢেলেছে। একটি সাক্ষাৎকারে রিতেশ একবার মন্তব্য করেছিলেন, জগন্নাথ দেবের চোখ এবং নাক থেকে অনুপ্রাণিত হয়ে তিনি ওয়োর লোগো বানিয়েছিলেন। এখন সেই মন্তব্য নিয়েও কাটাছেঁড়া চলছে সমাজ মাধ্যমে। অনেকেই প্রশ্ন তুলেছেন, কোনো বাণিজ্যিক সংস্থার এই ধরনের পবিত্র প্রতীক ব্যবহার করা উপযুক্ত কিনা। যদিও পুরো বিষয়টি নিয়ে এখনও মুখ খোলেনি OYO.